এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর গুলশান ২ এলাকার যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন যে ফিরোজা রয়েছে ঠিক তার সামনেই। গতকাল যুক্তরাজ্য থেকে উন্নত চিকিৎসা শেষে সকাল 10:30টার দিকে দেশে ফেরেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার সঙ্গে কিন্তু তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমানও ১৭ বছর পরে দেশের মাটিতে পা রাখেন। ঢাকার বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার বাসভবন গুলশান ২-এর এই ফিরোজায় এসে অবস্থান করেন। বিমানবন্দর থেকে কিন্তু গতকাল ফিরোজায় আসার সময়ের পথে কিন্তু বেগম খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য দলের বিপুল সংখ্যক নেতাকর্মীর ঢল দেখা গিয়েছিল রাস্তায়। এছাড়া কিন্তু ফিরোজার সামনের এই যে রাস্তাটি, সড়কটি রয়েছে, এই সড়কেও কিন্তু বিপুল পরিমাণে লোকজন, বিএনপি নেতাকর্মীর সর্বস্তরের নেতাকর্মীদের আনাগোনা লক্ষ্য করা গিয়েছিল। এবং হ্যাঁ, খালেদা জিয়ার আগমন উপলক্ষে কিন্তু সকাল থেকেই, গতকাল সকাল থেকেই ফিরোজা সংলগ্ন যে এরিয়াগুলো রয়েছে, এই যে সড়কগুলো রয়েছে, এই সড়কে বিএনপির নেতাকর্মীরা জাতীয় পতাকা, দলের পতাকা, এছাড়া বিভিন্ন ফেস্টুন, ব্যানার হাতে কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং স্লোগানে কিন্তু মুখরিত ছিল এই ফিরোজার সামনের এই সড়কটি। গতকাল কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বাসভবনের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য সোচ্চার ছিলেন এবং একদিন যেতে না যেতেই কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে কিছু সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সংখ্যক কর্মকর্তারা এখানে অবস্থান নিয়েছেন এবং বেগম খালেদা জিয়ার যে পার্সোনাল বডিগার্ড রয়েছে বা পার্সোনাল যে নিরাপত্তা সংস্থা রয়েছে তাদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু তেমন কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কোনো বিএনপি নেতাকর্মী, এছাড়া সাধারণ জনগণের ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। বেশ শান্ত নিবিড় পরিবেশেই কিন্তু রয়েছে রাজধানীর এই ফিরোজার সামনে।
এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি যে এই রাজধানীর এই যে ফিরোজাটি রয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন, তার সামনে কিন্তু কিছু সংখ্যক নেতাকর্মীরা অবস্থান করছেন, হয়তো নেত্রীর কথা বলার জন্য বা তার সার্বিক পরিস্থিতি নিশ্চিতের জন্যই কিন্তু তারা এসেছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে এই রাজধানীর এই ফিরোজার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনে কিন্তু কিছুক্ষণ পরপরই প্রাইভেট কার যোগে কিছু নেতাকর্মীরা আসছেন এবং থাকছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে কিন্তু আবার বের হয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করেছি আমরা সকাল হতেই। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর যে ফিরোজা রয়েছে, বিএনপি চেয়ারপারসনের যে বাসভবন রয়েছে সেই বাসভবন থেকে। এছাড়া কিন্তু আমরা আপনাদেরকে গতকাল দেখানোর চেষ্টা করছিলাম যে তারেক রহমান, বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান কিন্তু রাজধানীর এই ফিরোজার ভবন থেকে, তাদের বাসভবন থেকে রাজধানীর যেই পান্থপথ এলাকার যে স্কয়ার হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালে গিয়েছিলেন তার অসুস্থ মাকে দেখার জন্য। কিন্তু এছাড়া কিন্তু তেমন কাউকে এই বাসভবন থেকে বের হতে দেখা যায়নি। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই যে ফিরোজার সামনে যেই মূল সড়কটি রয়েছে, এখানে যেই নিরাপত্তা যে বেষ্টনী দিয়ে ঘেরা ছিল সেটি কিন্তু তুলনামূলক সরানো হয়েছে এবং তুলনামূলক যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে রাজধানীর এই ফিরোজার বাসভবনের সামনে থেকে।
যুক্তরাজ্যের উন্নত। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর গুলশান ২-এ যেই বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজা রয়েছে ঠিক তার সামনেই। গতকাল 4 মাস পরে কিন্তু যুক্তরাজ্যে উন্নত চিকিৎসা শেষে সকাল 10:30টার দিকে দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে কিন্তু দেশে ফেরেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি কিন্তু তার এই গুলশান ২-এর বাসভবন ফিরোজায় এসে অবস্থান করেন এবং বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার সময় কিন্তু বিমানবন্দরের দুই পাশে খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য বিএনপির বিভিন্ন বিপুল সংখ্যক নেতাকর্মীর ঢল কিন্তু নামে রাস্তায়। এছাড়া বেলা 1টা 25 মিনিটে কিন্তু তিনি এখানে এসে উপস্থিত হন এবং তার এখানে আগমন এর লক্ষ্যে কিন্তু বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে আসেন, এখানে ভিড় জমান, তাকে স্বাগত জানান এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করেন এবং তাদের হাতে কিন্তু ছিল জাতীয় পতাকা ও দলীয় পতাকা। এছাড়া নানা ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করেন। এছাড়া কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট কিন্তু লক্ষ্য করা যায় যে রাজধানীর এই ফিরোজার সামনে এসে অবস্থান করেন। এছাড়া আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ শেষে, সৌজন্য সাক্ষাৎ শেষে কিন্তু বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বের হচ্ছেন তার এই বাসভবনের সামনে থেকে। তার নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কিন্তু তার যেই পার্সোনাল নিরাপত্তা সংস্থা রয়েছে সে কিন্তু নির্ভীকভাবে কাজ করে যাচ্ছেন এবং বাইরে থেকে কোনো ধরনের সাধারণ ব্যক্তি কিন্তু ভিতরে প্রবেশ নিষিদ্ধ এবং তারা কিন্তু কড়াকড়িভাবেই সেই দায়িত্বটা পালন করছেন। আমরা কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর এই ফিরোজার সামনে কিন্তু বিএনপি বেশ কয়েকজন নেতাকর্মীরা এখানে আসছেন গাড়ি যোগে এবং ভিতরে ঢুকে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে আবার গাড়ি যোগে কিন্তু তারা বের হয়ে যাচ্ছেন। এমনটি কিন্তু সকাল হতে লক্ষ্য করা গেছে। এছাড়া কিন্তু বিভিন্ন পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছে দেশে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। কালকে যেই গাড়িতে করে কিন্তু জোবাইদা রহমান রাজধানীর এই ফিরোজা থেকে স্কয়ার হাসপাতালের দিকে গিয়েছিল, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যে বের হচ্ছেন এবং ভিতরে কিন্তু জোবাইদা রহমানও রয়েছেন এবং তারা কিন্তু বিশেষ নিরাপত্তা বহরে কিন্তু এই রাজধানীর এই ফিরোজার সামনে থেকে বের হচ্ছেন। পিছনে কিন্তু তাদের যে পার্সোনাল নিরাপত্তা সংস্থা রয়েছে তারা কিন্তু রয়েছেন। এছাড়া সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিটর লক্ষ্য করা যাচ্ছে এবং তাদেরকে কিন্তু প্রোটোকল দিতে দিতে রাজধানীর এই ফিরোজার সামনে থেকে বের করা হয়েছে।
এছাড়া কিন্তু এই গাড়ি বহরের পিছনে লক্ষ্য করা যাচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তিনটি ইউনিট বা তিনটি গাড়ি যোগে কিন্তু আইন শৃঙ্খলা কর্মকর্তারা কিন্তু যাচ্ছেন। এই যেই জোবেদা রহমানের যে গাড়িটি বের হলো তার নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু তারা এখানে সোচ্চার রয়েছেন। দর্শক, এই কিন্তু ছিল রাজধানীর গুলশান 2 যে ফিরোজা ভবনটি রয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে বাসভবনটি রয়েছে তার সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.